তো বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করব। আজকে হচ্ছে আমরা একটু মন্দিরে যাব, তো সেইটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তো এখান থেকে শুরু করব ব্লগটা। এটা হচ্ছে আমাদের স্কুল, তো যার কথা বাদলো এর জন্য আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, এখানে একটু দেখাও। তো এটা হচ্ছে আমাদের স্কুল যেখানে আমি পড়ি। তো গাড়ির জন্য অনেকক্ষণ ওয়েট করলাম, গাড়ি পেলাম না, এর জন্য হাঁটতে থাকি, যদি সামনে গাড়ি পাই তাহলে হচ্ছে গাড়িতে উঠবো। তো এটা হচ্ছে আমাদের একটা রাস্তা, তো এখান দিয়ে আসলে আমরা যাই, যাতায়াত হয় প্রায়ই আমাদের। এখান থেকে শপিং বা যত যাই বলেন না কেন সব এখান থেকেই হয়। পেয়ে গেছি, এইমাত্র গাড়ি থেকে উঠলাম। তো মন্দিরে যেয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, চলুন। তো চলে যাচ্ছি,
নামাই যাও ভাই।
তো এখন নামবো গাড়ি থেকে। তো চলে এসেছি মন্দিরে এখন, চলুন। এটা হচ্ছে মন্দির। তো এই যে হচ্ছে মন্দির, প্রথম যে মন্দিরটা ছিল ওটা হচ্ছে মূল মন্দির, আর এটা হচ্ছে আর কি এখানে পুজো টুজো করে সবাই, বটতলা যেটাকে বলে সেটা হচ্ছে এখানে। দেখুন আর কি এত মানে মন্দিরে আসলে বা মসজিদ যেটাই বলেন না কেন, মনটা আসলে পবিত্র হয়ে যায় যেমন, আর ভালোও লাগে তেমন। তো এই গাছটা এখানে হচ্ছে সবাই পুজো করে, সামনে দেখালাম এই মন্দিরটা বা এই গাছটা এখানে পুজো করা হয়। মন্দিরটা হচ্ছে পিছনে, আর আমরা হচ্ছে মন্দিরের পিছনে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের মন্দির যেখানে আমরা পুজো দিই। এটা হচ্ছে বুড়োমার গাছতলা যেটাকে বলে খেয়াঘাট। তো এই যে গাছটা আর কি, এই গাছটা একবার একটা ডাল কাটা হয়েছিল, তো সেখান থেকে রক্ত বার হয়েছিল এই গাছটার এই ডাল থেকে। তো সেখান থেকে এই গাছের ডাল বা কোনো কিছু কাটা হয় না। তো এটা বলতে পারেন একদম জাগ্রত একটা মন্দির, বা যে যা মানুষই করে সেটা আর কি হয় আর কি, তার মনের বাসনা পূর্ণ হয় যদি কিছু বলে মানসিক করা হয়। তো এখানে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু আসলে আমরা প্রসাদ নেব না, অন্য আরেকটা জায়গায় যাওয়ার কথা আছে, তো সেখানে যাব সম্ভবত। সবাই প্রসাদ খাচ্ছে অবশ্য, কিন্তু আমরা আসলে খাবো না, প্রসাদটা নেব না আর কি। এর জন্য আমাদের এক জায়গায় যাইতে হবে, তাই জন্য আর কি এখানে এসে একটু প্রণাম করে দিয়ে গেলাম। মন্দিরে আসলাম, সে এই নৌকায় বা এই পানসিতে স্বয়ং নিজে আর কি যাতায়াত করতো। তো বিশ্বাসে মেলায় বস্তু, এটা আমরা অনেকে শুনেছি। তো বিশ্বাস করে কারো কাছে কিছু বলা হলে বা কিছু করা হলে ঈশ্বর সেটাকে পূর্ণ করার চেষ্টা করে। তো একটু দেখাও।
এখানে অবশ্য পুজো করা হয় সব সময়, সিঁদুরের ফোঁটা বা ফুল এই সব কিছু দেওয়া আছে। ছিলাম যে মন্দির থেকে বাড়ি চলে যাব, কিন্তু না, এখন হচ্ছে আমাদের এখানে একটা ট্রেন লাইন আছে, তো সেখানে আমরা একটু যাব, যে একটু ঘুরবো, তো আপনাদের সঙ্গে একটু দেখাবো। ভীষণ ভালো একটা জায়গা, তো তুলে ধরার চেষ্টা করব পুরোটা। এটা হচ্ছে ট্রেন লাইন, মানে এত সুন্দর একটা পরিবেশ, না দেখলে বিশ্বাসই করবেন না যে এত সুন্দর পরিবেশ এখানে। মানে পুরোটা সবুজ বলতে পারেন, পুরো এখানের যে এলাকাটা আর কি ভীষণ আর কি সুন্দর। যারা ছবি করেন বা ভিডিও বানান তাদের জন্য বিশেষ করে এই জায়গাটা ভীষণ ভালো। তো ভেবেছিলাম যে আজকে আসলে শনিবার, এর জন্য মাছ বা মাংস এই টাইপের কিছু খাই না আমরা আসলে, এর জন্য কোনো কিছু খাইতে পারবো না, জাস্ট ঘোরাঘুরি। তো এটাই আর কি আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখার চেষ্টা করতেছি। তো তার ভিতরে আপনাদের পরিবেশটা একটু দেখানোর চেষ্টা করব। দেখুন আসলে কত সুন্দর একটা ভিউ, মানে এখানে ফটো তোলার জন্য বা যে কোনো কিছু করার জন্য ভীষণ ভালো একটা ভিউ। তো আজকের এই ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এরকম নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, অসংখ্য ধন্যবাদ। আসলে গ্রাম বাংলার ভিউ সাথে আসলে কিছুই পারবে না। তো অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।